শুধু দর্শক মণ্ডলী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মা ও শিশু বিষয়ক উন্নয়নমূলক অনুষ্ঠান স্বাস্থ্য তথ্য।
সুফিয়া, সুফিয়া, ও সুফিয়া, এই দেখো কই।
আরে আবু মিয়া, তুমি আইছো?
আপনি কোন সময় আপা?
আইছি অনেকক্ষণ। তয় গতকাল খবর পাইলাম আমাগো সুপিয়ার শরীরটা ভালো যাইতাছে না, তাই ওরে দেখতে আইলাম।
কেন, কি হইছে ওর আবার? আমি তো গত পরশু দিনই ওই তপন ওজার কাছে নিয়া যাইরা ফাইরা লুই আইলাম, আর তাবিজও দিয়া দিল। আবার এই এখন আইছি ওরে আবার ওই তপন ওজার কাছে লইয়া যাইতে। এই দেরি করেন না, ওরে তাড়াতাড়ি নিয়ে আসেন।
সুপিয়া সন্তান সম্ভবা, ওরে নিয়ে যাইবা তুমি ডাক্তারের কাছে, আর ওরে নিয়ে গেছো তুমি ওই ফকিরের কাছে।
আপা, তপন ফকিরের কেরামতি সম্পর্কে আপনি কিছু জানেন না। তপন ফকির এমন কোন রোগের তাবিজ কবজ নাই হে জানে না, সব রোগের তাবিজ কবজ এর কাছে আছে। একটু তাড়াতাড়ি
শোনো ভাই, বউ তোমার, তুমি ওর দেখভাল করবা এইটা ঠিক, তয় আমি তোর বোন।
আপা, ওর একটু তাড়াতাড়ি আইতে কন।
আচ্ছা সুপিয়া,
বুবু তুমি একটু বাড়িতে থাকো, আমি একটু পরেই চলে আসুম, ওনার সাথে একটু বাইরে যেতেছি,
তোর এই শরীর নিয়ে তুই আবার কই যাবি?
উনি রাগ করবো। চলেন আইসা আবার রান্না বান্না করতে হইব।
আসো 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 আসো।
আচ্ছা যা, রান্না বাড়া আমি করুম।
শুনো,
আর শোন, মনে রাখিস ওই ফকির টকিরের কাছে আবার যাস না।
আচ্ছা
আহা পেশাল কমাইয়া চলো। ফকির বাবা চলে যেতে চাইছিলেন, আমারে দেখা তোমারে লইয়া যাওয়ার লেগা কইলো, এই লেগে তো আমি তাড়াতাড়ি আইছি। চলো চলো।
আচ্ছা চলেন।
তোর আর কোনো রক্ষা নেই। তোরে যে ধরছে এ ভিনদেশি, তারে তাড়ানো এত সহজ কাম না। বুঝছি, তোরে তাড়াতে হইলে বিদেশি মন্ত্র পড়তে হইব। ভাগ ভাগ ভাগ, দে দে দে।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই আমার, কিচ্ছু হয় নাই আমার, কিচ্ছু হয় নাই আমার,
বাবা, আমার ছেলের বাঁচান।
কিচ্ছু হয় নাই আমার, কিচ্ছু হয় নাই আমার,
আরে খারাপ জেনে আসর করছে।
যেমনি পারে আমার আমার বাড়ি ভালো করে দেন।
কিচ্ছু হয় নাই আমার, কিচ্ছু হয় নাই আমার।
আমি দেড়শো থেকে টাকা পয়সা লই আছি, বেচা কিনা টাকা সম্পত্তি সব। আমার ছেলেটা বাঁচান বাবা, আমার ছেলেটা বাঁচান।
মরিস না দে। তোর আর কোনো রক্ষা নাই। তোরে যেটা ধরছে এটা ভিনদেশি, তারে তাড়ানো এত সহজ কাম না। বুঝছি, ভিনদেশি মন্ত্র পড়তে হইব। ভাগ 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 ভাগ।
ফকির বাবা, আমরা আইসা পড়ছি ফকির বাবা।
অপেক্ষা, আগে বিদেশিরা তাড়াই, তারপর দেশিরা।
শুনেন, উনি কি কইল?
উনি কইল তোমার উপরে বদ জিনের আসর পড়ছে, ওই যে তুমি যে মাঝে মধ্যে খিচুনি দিয়া উঠো, তারপরে ওই যে মাথা ঘুরাইয়া কও, এগুলি আসলে তুমি কও না, কয় তোমার ওই লগেরটা, ওই দেশিটা।
আপনি যে কি কন না, আমি আসলে কিছুই বুঝি না।
চুপচাপ দেখ, তারপর সব ঠিক হয়ে যাব।
দেখবা দেখবা এখন ফকিরের কেরামতি দেখবা, খেলটা দেখবা আপনি।
দূরে যাও, দূরে যাও, দূরে যাও। নীল হলো আকাশ, পীত বর্ণ হলো ব্রহ্মাণ্ড, চারিদিকে মৃত্যুর হাহাকার, চারিদিকে কীটস কীটের শরীর, অস্থি মজ্জা ভেঙে যা, যা, ভাগ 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 ভাগ, দে দে।
ওগো চলেন, আমার কেমন জানি ভয় ভয় করতেছে।
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, আমি আছি না, আমি তোমার লগে আছি তো।
এইবার হবো ঝাড়ং ফারং, দে দে।
আগে তারামু এইটা, তারপরে তোর লগেরটা।
আমার লগেরটা তো আমার সন্তান।
ওইটা তো তোর অংশ। আমি যারে তারামু এইটা হলো তোরে যারে আসর করছে। হ্যাঁ রে,
হ্যাঁ, ফকির বাবা ঠিকই কইছে।
না না, আমার এমন করলে আমি তো বাঁচুম না। ওই যে ওই দেখেন কেমন করে মরিচ পড়া দিতেছে। আমি জান থাকতে করুম না, আমি বিনা চিকিৎসায় মরে যাবো, তবু তোমার আর তোমার ফকিরের কথা শুনুম না।
এটা কি কব? এটা তুমি ডরাইও না, আমি তোমার লগে আছি। ফকির বাবা, আমি ওরে বুঝা মনে। আপনি
তাড়াতাড়ি কর, আমার আর তর সইতেছে না।
ভূতে আমার ধরে নাই, ধরছে তোমারে আর তোমার ফকির রে।
বউ বউ দৌড়াইও না, দৌড়াইও না বউ, তোমার কি কইব?
এই খারা খারা, এদিকে আয়, আয় জোরে।
ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা,
খারাপ, তোর স্ত্রী খুব খারাপ হইব, খুব খারাপ।
ফকির বাবা, ফকির বাবা, আচ্ছা আচ্ছা ফকির বাবা, এই ঝাড়ফুঁকটা যদি আমার বউরে না দিয়া আমারে দেন, এই যে আমি টাকা পয়সা লই আইছি, তাইলে কি হইব না ফকির বাবা?
এই বলতো করন যাইব না, টাকা তো নিতেই হইব, তবে ডবল ডোজ দিতে হইব।
ফকির বাবা ডবল দোষ, ওই নাক দিয়া কি চারটা মরিচ দেওয়ান লাগবো?
হ্যাঁ, দুইটা তোর স্ত্রীর আর দুইটা তোর।
আর জারুর বাড়ি?
যতক্ষণ তোর স্ত্রীর লগে টাইসা আমার কাছে মাথা নত না করবো ততক্ষণ চলবই।
আচ্ছা আচ্ছা ফকির বাবা, এই আমি যদি আপনারে ডবল টাকা দেই আর যদি আমি আরেকটা মানুষ ধইরা না দেই, হের উপরে যদি আপনি ঝাড়ফুঁক করেন তাইলে কি কাম হইব না ফকির বাবা?
আর কথা বাড়াইস না, রেডি হ। ওং মাং কাং সুং, ওং মাং কাং সুং, এই ঘর ঘর, এই ঘর ঘর, এই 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 এই, দাঁত দাঁত দাঁত, আরে ডার দে মুখ হাকর হাকর, দাঁত লাগছে। এই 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 করছি, চুপ হইছে দেহি কই রাখলো। ওঠ ওঠ ওঠ।
বুবু, আমি কি ভুল করছি?
না, তুই ভুল করস নাই, তুই আসুকা হাবু মিয়া, ওর ফকিরের ভূত আমি আজকা ছুটামু।
হায় আল্লাহ, এই কি অবস্থা, এই কি অবস্থা গো আপনার?
আমার
কি হইল গো?
আরে আবু মিয়া, তোমার এই অবস্থা কেন?
আমার আল্লাহ বিচার করছে। আমি আমার মতো অবস্থা করার লাগি ওরে লয়ে গেছিলাম।
শোনো আবু মিয়া, আর দেরি না কইরা তুমি আর আমি সুপিয়ারে নিয়া অহনি স্বাস্থ্য কেন্দ্রে যাইতে হইব। আর তাছাড়া তোমার অবস্থা অত বেশি ভালো না।
বুবু, আমার বউর কিছু হইব না তো? আমার বাচ্চা বাঁচবো তো বুবু, বাঁচবো তো?
এইমাত্র আপনারা যে নাটিকাটি দেখলেন, এতে দেখলেন যে একটি গর্ভবতী মায়ের খিঁচুনি হওয়ার জন্য তাকে ঝাড়ফুঁক বা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে গর্ভবতী মায়েদের বিপদ চিহ্নগুলো বা লক্ষণগুলো কি, যা কিনা হলে আমরা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রথমে বলি, এই পাঁচটি বিপদ চিহ্নকে আমরা বলি।